এই মাথা করে কি হইছে?
মাথা পড়ে যাবে অজ্ঞান আছে।
হ্যাঁ কি কয়?
এই কি হইছে রে মিম?
মিম বউடி দাম করে পড়ে মাথা করে।
আল্লাহ কি হয়ে গেল? এই এত রাতে কেমন ছেড়ে কেমন পড়ে থাকবো? এটা কোনো কথা? ভাই আপনার কার্ড একটা দিয়ে দিন তো আমারে।
গাড়ি ঘোড়া কাল দিয়ে দিবেন তো, কাল দিয়ে দিলে তখন আর ইয়ে হইব।
না কালকের মধ্যে আমি আপনার জানাবো ফোন। ঠিক আছে চলো। আপনারা দেখতে পারলেন হচ্ছে এই আমরা একটু জুয়েলারি দোকানে গেছিলাম, তো ওখানে একটু কাজ ছিল, তো বাবুর জন্য হচ্ছে অনেকগুলো আমরা কিছু মানে আনছি, কি বলে খেলনা, ওগুলো আইটেম অনেক কিছু আনছি। কিন্তু
এদিকে এদিকে
কে
এদিকে এদিকে
কথা বলতেছি একটু কি হয়েছে ক
আয় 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 না
আইলে
আয় দেখ দেখ আর ভালো লাগে না এদিকে
কি ভাল লাগে না,
দেখ যা দেখ
কি ভাল লাগে না, কিসে
যা দাও যা দাও
কি যা দেখবো,
যা দাও না আমি দাও দাও
নাই নাই কি
কি হইছে,
আচ্ছা যাই না।
কি হইছে? এই মাথা করে কি হইছে?
মাথা পড়ে যাবে অজ্ঞান আছে।
হ্যাঁ কি কয়?
কত করে ধামকে পড়ে যায় এনে কত করে দিল ধামকে পড়ে দিল উড়ে না।
কে? হ্যাঁ কি কয় না কয়?
যাও না
তুই আমার মোবাইল কস কেন?
দাও তোমার মাথা পড়ে হঠাৎ কত করে ধামকে পড়ে মা
এলা বিছানার উপরতেই।
বাইকের বিছানা পেতে পড়ছে, এই যে কম্বলে গায়ে তো ঘুরে এই ঘুরে দেওয়া হয়েছিল ধাম করে পড়ে গাইতে
তোরা আছে।
এদিকে উপর থেকে নিচে পড়ছে আউট হয়ে
আরে এই এত তো মানে ছাড়াতে পড়ছে,
আমি উড়ে উঠে না, আমি কি দেখ দাও তোমার দাও কেলে গিয়েছে দেখ তুই দাও কোন কথা
শয়তানি কত সহজ। কি হইল? আমি তো বুঝি শয়তানি বুঝি করতেছে। কি হইছে হঠাৎ? কি
আমি কি দাও তো কিসে দাও
ওই কি দেখবো, ভাল লাগে না আমার।
আ কথা কই ওষুধ খাইলো তুই কি লিগা না তুই কি লিগা যা আমি জায়গা তাহলে ঘুমাও ঘুমাও মা হেনে ওই হেনে ঘুমায় আমি হেনে ঘুমাই ওই ড্যান দাও তো বইছে কত কইছে আমি মোবাইল দেখছি মা কত কইছে আমার সামনে দেখি মাথা ঘুরে মাথা ঘুরে ধাম করে থাকে উড়ে যাকে উঠে না কারণ তোরা দেখ মাই কি দেখ হ্যাঁ আমি কেমন করবো ওই আমার জিজ্ঞেস কেমন হয়েছে
হ্যাঁ তো ডাক্তার ডাক্তার ডাকতে হবো তো। হ্যাঁ আর ওই তো কইব না কি হইছে মামির কি হইছে, কি কই ডাক্তার ডাকতে হবো না? এটা একটা কথা।
দেখ পানি গুলি মানে মা দেখ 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 উঠে না দেখ দাও দাও মামি দাও কেসে বাইরে মামি বাইরে উঠে নেই মাই গো মাই গেছে কে হঠাৎ
হ্যাঁ চিড়ি হঠাৎ মধ্যে এরকম, চিড়ি হঠাৎ মধ্যে আমার অজ্ঞান হলো। আর রাইত আছে, ওয়াশরুমে গেছে মা।
উড়ে যাচ্ছে উড়া উড়া মামি উড়া উড়ে গেছে, উঠে নি আর ওই হয়ে গেছে যা।
আয় মা দাও তো কি হইছে?
হ্যাঁ যাও তো
হ্যাঁ চেরি হঠাৎ মধ্যে অজ্ঞান এগুলোকে দাও। আমি গেলাম, আমি কই থাক সাকিল তোর শরীর ভালো না, জায়গা ঘুমা থাক, আমিও যাই ঘুমা থাকি আর একটু কথা কয় ভিডিওতে। ওমা অন দুই টাকাটা গিয়ে আরম্ভ করছে।
এই কি হয়ে গেল? আমার ভাল লাগে না, অশান্তি।
তুমি একবার আওয়াজ যা কই যাবে বাবা।
হ্যাঁ আর কি কি
আরে ওয়াশরুমে গেছিল।
এই কি হয়েছে রে মিম?
মিম, এই মিম,
আমার ভাল লাগতেছে না শরীরটা।
মিম,
আমি
ই করো না একটু ওই যে হাতে দলা দাও।
বাবা গোয়া মোড় একবারে কয়টা হঠাৎ কি হলো মাথা ঘুরে
হ্যাঁ আমি মাত্র এই মাত্র দেখা গেলাম যে এই হয়েছে কি জানি ওষুধ ওষুধ খাইলো।
কিন্তু কথা গেলি গা মানে গোয়া মোড় ই গেছে কাম করে গেটা লাগা দেয় বা গেটা লাগা দেয় ওই উঠছে পানি মুখে বউড়ি দাম করে মাথা ঘুরে।
আল্লাহ কি হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ কি যে
হাত পা জল না পাওয়ার হাতটা কর,
এই ধর ওই যে হাতে ধর, হাত ধর, ডলা দে।
আমার ভাল লাগতেছে না শরীরটা।
আরে কি মানে কি কোনো কথা কাটাকাটি হয়েছে নাকি কিছু নাকি তখন?
আল্লাহ,
উল্টা পাল্টা কথা কাম কর কি আর সঙ্গে কথা বলে কথা কারে আমি সবসময় ঝগড়া লাগে
না আরে তো আমি ভিডিওর মধ্যে যাই হোক, কারণ তো আমাকে কেমন কিছু
তাহলে তুই গেলে হ্যাঁ তো কথা দুঃখ আমি আমার মোবাইল এই এনতে উঠছি উঠছি গেট লাগাবো মা গেট লাগাবো দিক দাম করে কি উঠে না
কি হয়েছে মামি, কি হয়েছে? আরে আপারে ডাকতাছে, ডাক দাও।
আরে আমি তো কইলাম যে তোর ঘুমা থাকাস কাজ, শরীর ভালো না তোর, যা ঘুমা থাক।
ওইটা বলছি আমার ভালো লাগছে না, মাথা কেমন ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে, তাই আমি ঘুমা থাকতে ভালো লাগবে তুই
হ্যালো এত রাতে কেমনে কি? হ্যাঁ এই এত রাতে কেমনে কি ছিঁড়ে কেমনে পড়ে থাকবো এটা
আরে আপারে ডাকতাছে কেমন করে ভালো লাগে।
মিম
কোনো কথা?
তো কইলা যাবি? হ্যাঁ, কোন ডাক্তারখানা যাবি?
হ্যাঁ কোন ডাক্তার খানা লেন জ্বালা?
দেখ তুই দেখ কি দেখ তুই দেখ
দেখ ফোন দে তো, ফোন দে। আর ডাক্তারখানা ফোন দে না,
দেখ
আমি কইলা কইলে যা তোরা তোর কও
দেখ দেখ না সামনে দেখ আর সামনে দেখ
সামনে
দে
মাথাটা দেখ।
আয় তো গরম হয়ে গেছে খাওয়া।
দাও তো, দাও আতো দাও দাও, আটটা ধরো দাও, আটটা ধরো দাও, আটটা ধরো দাও,
চুলটা সরা, চুলটা টানা দাও, চুলটা টানা দাও, চলো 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 চলো।
আটটা ধরো দাও। দাও।
মা কি না
ক
কি রে
এটা এপ্রিল ফুল, এপ্রিল ফুল হয় নাকি আমরা বানাইছি আমরা তাকে আজকে মারা তোরে লগে হুরপুরে আছে
চিন্তা করছো? আমি তো কই বুঝি আল্লাহ ছেলে বুঝি অজ্ঞান হয়ে গেছে কেন? ঠিক আছে হারুন করে বিয়া হাসপাতালে।
মা
আমি ডাক্তার, আমি এই একটা উঠে আইছি বিছনাতে, আমার এমনি জ্বর ঠান্ডা।
হ্যাঁ চলো তাহলে আমি টানা কই আমরা লেলাম যে হ্যাঁ পড়া হো কি জানি হইছে কি করছ? আমি কহ
মা তো আতঙ্ক আছে লোক কি লোক
কম এতক্ষণ দেখলাম ভালো কথাবার্তা কইতাছে এই কইতাছে, সকালে খাওয়া দাওয়া খেলো, হঠাৎ মানে কি হলো? আবার আমরা যে ওর লেগে জল টল সব কিছু লিয়ে এলাম।
আমি কে যাতে হওয়ার একটা মজা করবো একটা।
আর এটা কইতাছে আপা আপা,
ওই যা আপা না তো এটা মামি।
এটা মামি মামি।
আমি ডরে গেছি আমি।
আপা দাও তো, আপা দাও, আপা দাও, আরে আপা দাও, ঘুরে
হ্যাঁ মা আতঙ্ক আছে কি হঠাৎ মধ্যে ই করলো, ওই অজ্ঞান হয়ে গেলো কেমবে?
এপ্রিল ফুল, এপ্রিল ফুল বানাইছি তখন, এপ্রিল ফুল।
আপা দাও।
আমি মনে হচ্ছি মার্কেট তাইছে তুই দিলে মাথা মুথা ঘুরায় পড়ে
আমি ওইটা ভাবছি, আমি যে মার্কেটে মনে হয় এটা ওইটা আইছি, কিন্তু এতক্ষণ তো ভালোই দেখলাম আমরা লুডুস মুডুস বানাবো আমরা খাইলাম, মা বানাই দিল আমরা খাইলাম, তারপর আবার কথাবার্তা করলাম।
এ লুডুস না আছে বল একটু দাও, আমার গম কোথায়
হ্যাঁ
অজ্ঞান আছে না নুডলস বানাবি।
চিন্তা করো একটা কথা। হ্যাঁ আসলে আমার মানে আমি এখন কইতাম পারবো না যে পা ফুটলতেছে, আমি যা ই কিছু না হইলে নিলে পানিও ছিলাম মারতাম ওখানে।
আপনি যে দিকে তো উঠে গেলাম তাড়াতাড়ি।
আয় আচ্ছা,
ল আলা এত আমি
এখন তুই কি করলি? হ্যাঁ, আমার ডাক গেলে এসে মা অজ্ঞান হয়ে পড়ে আছে।
চিন্তা কর, মার শরীর ভালো না, মার শরীর, মা হলো অসুস্থ, মার শরীর পুরো ব্যথা আর জ্বর। এই যে ওর জ্বরটা হলো মারে পেয়ে গেছে গা, আর মারে পেয়ে এটা কি বাইরের জ্বর না কি রে? হ্যাঁ এই যে ওর মারে পেয়ে গেছে, কালকে আমার আসলো, ওর আসলো, আজকে আবার মার।
সমস্যা কালকে মারে পেয়েছে
ওর এইটা উঠাও। হ্যাঁ কি জানি, আর আমার হুড়পুরি খেলে আপা আপা,
ওইকে আপা
ওই আমার আপা যায় আবার যায়।
মানে মামি কইতে পারতেছে না তো,
আর মামি হি গেবা, মামি মামা হি গেবা, খালি আপা, খালি আপা আপা
না শিখবো শিখবো।
আপা যে কয় তোর বউ আর মায়ের এলে কইবি তো আপা।
আপা। আর মা আর কয় না মা আপা আপা।
আমার যে আর আমার আপা আপা কইতে থাকে না, আইনা পাই না পান, ওইটাই শিখে গেছে।
জানার সামনে আমার বাইরে সুই হেনে যাওয়ার মার ধরে কয় কে আপা।
আপা আপা যাও যাও তুমি ঘুমাতে হোক। আল্লাহ রে, মায়ও ভয় পেয়ে গেছে, আমিও ভয় পেয়েছি। আমাকে কি রে হঠাৎ আমাদের কি হলো ছিড়ির?
আলা আমি গরমে হাই হতো।
মাঝে মাঝে মজা করতে হয়
হ্যাঁ এমনই মজা কইরো যে মানে গাড়ি গুড়ি ডাক দা দেবো জাস্ট হাসপাতাল লোনার লেগা, তুমি এমনই মজা কইরো। ঠিকই আমি জানো আমি ঠিকই ওই হারুন আমি ই করতাম, ডাক্তারে ফোন দিতাম। ইয়া চিনতে নিল ওই যে কি জানি একজনের নাম, হ্যাঁ এই আরেকজনের নাম জানি কি,
বুঝলে মানে
হ্যাঁ রে দাও একজনের ডাক দেওয়াইতাম যে হঠাৎ মধ্যে এরকম হয়েছে গেলে ঘর।
আপা আপা আপা।
আচ্ছা যাও ঘুমাও না, কয়টা বাজা গেছে আমি মামি ওই জায়গা।
গরম গেটে প্যান করতে করতে আমার গরম লেগে।
হ্যাঁ তোমরা ওই যে জামাই ও প্র্যাঙ্ক করতে করতে না আমার লগে প্র্যাঙ্ক তোমরা আরম্ভ করছো, ভালোই।
এ আমার লুডুস একটু গরম করে খাই।
নেই দেই
কি একটা অবস্থা, আল্লাহ রে আল্লাহ।
কি লাগাইছে,
জায়গা আমি যাও আর লুডুস গরম করে দাও, অজ্ঞান অবস্থায় লুডুস গরম করে দাও, যাও আর কি করবা।
কি